অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেওরার বাই। বাইয়ের মতো ছন্দে ছন্দে কন্টেন্ট বানিয়ে 3 মাসে আমিও 45 লাখ টাকা হাতিয়ে নিতে চাই। দূর ছাই দূর ছাই, এইসব আমার কন্টেন্ট নাই। ডাইরেক্টর অপু বিশ্বাস মামলা খেয়েছেন, মামলায় জর্জরিত অপু বিশ্বাস আবার কাজে ব্যাক করেছেন এবং তিনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। অনেকে ভাবলো অপু বিশ্বাস মামলা খাইছে, এবার ব্র্যান্ডগুলো আমরা হাতে আনি।
হাই, আমি অপু বিশ্বাস। আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণা আমাকে সব
অপু বিশ্বাস মামলা খাওয়ার পরে সবচেয়ে বেশি যে খুশি হয়েছে এবং সবার আগে যে প্রতিক্রিয়া জানিয়েছে তার নাম কি জানেন? বারিশ হক। বারিশ হককে দেখলাম অবিশ্বাস মামলা খাওয়ার পরে বারিশ হককে দেখলাম মিডিয়া ইন্টারেকশনে সে খুব হাস্যোজ্জ্বল ভাবে বক্তব্য রাখছে। বাংলাদেশের সবচেয়ে বেশি ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট বলেন, সবচেয়ে বেশি ব্র্যান্ডের চাহিদা বলেন অপু বিশ্বাসের দিকে। এই নায়িকা গত 18 বছর যাবতে কাজ করছেন এবং তার সোশ্যাল মিডিয়াতে প্রায় 98 লক্ষ ফলোয়ার রয়েছে, ইউটিউবে 10 লক্ষ ফলোয়ার্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে।
হাই, আমি অপু বিশ্বাস। আপনাদের
চাহিদার শীর্ষে এই নায়িকা। এখন সেই নায়িকা মামলা খাওয়া মানে হচ্ছে ব্র্যান্ডগুলো তার কাছ থেকে চলে যাবে, গ্রেপ্তার হবে, জেলে যাবে, এই ব্র্যান্ডের এন্ডোর্সমেন্টে তারা চলে আসবে।
হাই, আমি অপু বিশ্বাস। আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণা।
কিন্তু এখন অপু বিশ্বাস আরো বেশি কাজে মনোযোগী। তারা ভাবছিল লাইভে আসবে, কান্নাকাটি করবে, জাতির কাছে মাপ চাবে, ক্ষমা চাবে। দেখেন, অপু বিশ্বাস যদি অপরাধ করে থাকে, অপু বিশ্বাসের শাস্তি 1000 বার হোক, কিন্তু আপনারা একটা মানুষের বিপদে ফেলে, একটা মানুষ বিপদে পড়েছে বা বিপদগ্রস্ত হয়েছে, এটাকে পুঁজি করে তার কাছ থেকে কাজ হাতিয়ে নেবেন, আপনারা কেমন মানুষ? বারিশ, গৌতম, বুবলি গ্যাং ভাবছিল অপু বিশ্বাস মামলা খেয়েছে, তার মানে হচ্ছে তাদের ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট গুলো চলে আসবে আমাদের কাছে, আমরা সেই ব্র্যান্ডগুলোকে এন্ডোর্সমেন্ট করবো, আমরা সেই ব্র্যান্ডের ব্র্যান্ড প্রমোশনে চলে আসবো। থটস অফ বিলালের মতো, থটস অফ বিলাল যেমন ওই 3 মাসে 45 লাখ টাকার একটা স্লিপ দিয়া আলোচনা চলে আসছে, ভাইরাল হয়ে গেছে, এবং থটস অফ বিলালের মধ্যে একটা অহংকার চলে আসছে। এখন ঠিক একই আমি থটস অফ বিলালের কথাটা আমি এখানে এই কারণেই বলছি, কারণ থটস অফ বিলাল কিন্তু প্রথম যতটা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ছিল, এখন কিন্তু ততটাই সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর। এখন কিন্তু থটস অফ বিলালের থলের বিলাল বের হয়ে আসছে, এই জন্য বলছে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেওরার বাই। তো ঠিক একইভাবে অপু বিশ্বাস যখন মামলাগ্রস্ত হয়েছে, মামলাতে জর্জরিত হয়ে গেছে, তখন তারা ভাবছে যে অপু বিশ্বাসের কাছ থেকে ব্র্যান্ডগুলো কেড়ে নেবে, মাহফুজ কাদরি, সিফাত নুসরাত, কিবরিয়া ওরা বেকার হয়ে যাবে। কিন্তু অপু বিশ্বাস থেমে যায়নি, তিনি দেখছেন নতুন নতুন আরো ব্র্যান্ডে কাজ করছেন, মেলিয়ান অ্যাস্থেটিক্স এর কাজ করেছেন এবং আরো অনেক কিছুর শুটিং শেষ হয়ে কমপ্লিট হয়ে গেছে, এগুলো হয়তো আসবে, পর্যায়ক্রমে চলে আসবে।
হাই, আমি অপু বিশ্বাস। আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণা আমাকে সব। হাই, আমি অপু বিশ্বাস।
তো অন্যের বিপদে মুচকি হাসতে নেই, অন্যের বিপদে মন খুলেও হাসতে নেই, কারণ বিপদ কখন কার দিকে কিভাবে চলে আসে কেউ বলতে পারে না।
আপনাদের
যারা আজকে অপু বিশ্বাসকে ফেসিস্টের দোসর ভাবে মামলা দিচ্ছে, এই ফেসিস্ট আরেক অন্য দোসররা ভাবছে আমাদের কথা কেউ জানে না, তাদেরটা সময়ের প্রয়োজনে সবাই জেনে যাবে।
হাই, আমি অপু বিশ্বাস। আপনাদের ভালোবাসা আর
ভালো থাকবেন সবাই।